ট্রেন কই?
ওজো।
কই?
টিমু।
কই?
ওজো।
কই? নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে সাতাশে শ্রাবণ। আজকে আমরা যাচ্ছি জামালপুরে বাবার মাথায় জল ঢালতে। তো আশা করছি পাশে একটা আলাদা ভয়েস আসছে, সেটা শুনে বোঝাই যাচ্ছে যে আমার কেন ভিডিও দিতে এত লেট হচ্ছে। হ্যাঁ, উনিই সেই মহান ব্যক্তি যার জন্যে আমার ভিডিও দিতে লেট হচ্ছে। তো ওসব কথা বাদ দাও বা ওইসব কথা সাইডে রেখে আমরা এগিয়ে যাই। আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি। ট্রেন যখন অলমোস্ট চলে এসেছে তখন আমরা বাড়ি থেকে বেরিয়েছি। অ্যাপটা হয়ে একদিকে সুবিধা হয়েছে, ট্রেনটাকে দেখতে পেলে মনে হয় যে পাবো কি পাবো না সেটা বোঝা যায়। তো সেই হিসাবে আমরা তাড়াতাড়ি করে স্টেশনে চলে এসেছি, ট্রেনে চেপে পড়েছি। এটা মনে হচ্ছে যে দু পাঁচ মিনিটের ব্যাপার, কিন্তু আদতেও কিন্তু দু পাঁচ মিনিটে পৌঁছাইনি আমরা, প্রায় এক ঘন্টার কাছাকাছি লেগেছিল। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই প্রচণ্ড ভিড় হয়েছিল। এই যে আমরা পৌঁছে গেছি, আমরা চলে এসেছি পাটুলিতে।
যা শেষ যাব।
এবার পাটুলি থেকে আমরা কোথায় যাব? জামালপুরের অটো ধরে চলে যাব। আজকে যেহেতু প্রচুর ভিড়, অটোতেও এই যে অবস্থাটা দেখেছো আমাদের, মানে কি অবস্থায় আমরা বসেছি। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, প্লিজ ম্যানেজ করে নেবেন। পরের ভিডিওগুলো আবার ছোট ছোট আসবে। তো আমরা পৌঁছে গেছি জামালপুরের মন্দিরে, তাই তো?
আমা
হুম,
নাটু।
কত ভিড়, তাই না? কত লোক হয়েছে জামালপুরে।
ওই
হ্যাঁ, লোক হয়েছে।
গেছে।
আমি তো হারিয়েই গেছিলাম, কাউকে খুঁজে পাচ্ছিলাম না। এই যে আমরা পুজোর ডালা কিনে নিয়েছি, এবার আমরা যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। কতটা ভিড় আর কত লাইন সেটা যে দেখেছে সেই জানে। দেখতে পাচ্ছ, মানে মাথাগুলোই দেখা যাচ্ছে, মানুষকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এখানে সবাইকে হারিয়ে ফেলেছি, কাউকে খুঁজে পাচ্ছিলাম না, তারপরে খুঁজে পেয়েছি, তাই না? বাবিয়াকে খুঁজে পেয়ে গেছি আমরা। তারপরে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। সোমবার করলে যা যা খাই, ফল সাবু ওইসবই খেতে বসেছি। তারপরে এই যে আমাদের বাবিয়ার সাথে আমরা দেখা করাচ্ছি, তাই না? এটা কে? তুমি তো? হুম।
তারপরে আমরা মেলাটা ঘুরছিলাম, তাই তো? মেলা ঘুরে দেখছিলাম মেলায় কী কী আছে। এখান থেকে বাবিয়া আবার চাকতি বেলুন কিনেছে ছোটদের। বাবিয়া লুচি ভেজে খাওয়াবে আমাদের, তাই না গো? লুচি ভাজবে তো? হ্যাঁ। তারপরে পুরো মন্দিরটা একবার ঘুরে নিলাম। তুমিও ঘুরেছিলে তো? তুমি গেছিলে? বলো,
কে
গিয়েছিলে এখানে তুমি?
হ্যাঁ।
তাই?
হুম হুম
হ্যাঁ, আমরা গেছিলাম এখানে ঘুরতে। তারপরে আমরা টিপ পরেছিলাম, তাই না গো? টিপ পরেছিলাম তো?
হুম
হ্যাঁ, দিয়ে আমরা ছবিও তুলেছি। হুম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, স্টেশন অবধিই দিয়ে দেওয়া হবে, তাই তো? আমরা এখানে ঘুরতে গেছিলাম তো। আর এখানে দেখছি সবাই কতজন রান্না করে খাচ্ছে, এখানে রান্না করছিল, এই যে মালসার মধ্যে আতপ চাল দিয়ে রান্না করছিল, দেখতে বেশ খুব সুন্দর লাগছিল, তাই না গো? কত সুন্দর দেখতে লাগছে, ওর জন্য আমি একটু ক্যাপচার করে নিয়েছি ব্যাপারটাকে। এই যে মন্দিরটা পেছন দিক থেকে দেখাচ্ছি, আমরা যেহেতু ঘুরছিলাম মন্দিরের চারিদিকে। আর এখানে এই যে এক দাদু কতগুলো পুজোর জিনিসপত্র নিয়ে বসেছে, প্রচুর দাম বলছে, আমার কেনার সাধ্যের মধ্যে নয়।
ও মা
হুম
কে হ্যাঁ
আসছে ট্রেন কই?
কে মা কই
হুম, দেখে বাবিয়া।
কই?
হুম হুম বাবিয়া।
কই?
এটা কে? এই যে আমরা স্টেশনে পৌঁছে গেছি, এবার ট্রেন আসবে, দিয়ে আমরা চলে যাব বাড়ি। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই অবধিই থাক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, আবার দেখা হচ্ছে।
আছে।